अल्लाह की मोहब्बत सीख लो, सीख लो, सीख लो, अल्लाह वाला के पास चले जाओ, यहाँ अल्लाह की मोहब्बत मिलता है। যেখানে গেলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, যার চেহারার দিকে তাকাইলে মালিকের কথা স্মরণ হয়, এটাই হইল আল্লাহওয়ালা। যার ভিতরে সুন্নতের পাবন্দি আছে, এটাই হইল পা আল্লাহওয়ালা। যার পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয় না, এটাই হইল সত্যিকারের আল্লাহওয়ালা। হাওয়ায় উড়লে নয়, পানিতে ভাসলে নয়, এই দুনিয়ার মানুষ কার কাছে আছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মুবারক শহীদ করাই নমুনা যার কাছে আছে, আল্লাহ সে আল্লাহ তাআলার দরবারে নবীর উম্মত হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে কবুল হয়ে গেছে। চাইরা তরিকার পীর সৈয়দ তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির হুজরাত চতুর্পাশ দিয়ে ইংরেজরা আগুন জ্বালাই দিছে, দিছে কি দেয় নাই? আগুন জ্বালাই দিছে। আগুন দিলে কি হবে? এ দুনিয়ার মানুষ জানো না, আগুন আমার গোলাম, পানি আমার গোলাম, চন্দ্র আমার গোলাম, সূর্য আমার গোলাম, বাঘ আমার গোলাম, সাপ আমার গোলাম, তামাম সৃষ্টি জগৎ আমার গোলাম। আমি আর আপনি কার গোলাম? কার গোলাম? আল্লাহ শুনেন বান্দারা কি বলে, আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হইলে ফজরের নামাজ কাজা হয় না। আল্লাহর গোলাম যদি হতে চাও, দিনের শুরু করো ফজরের নামাজের মাধ্যমে। কোন নামাজ? ফজরের নামাজ। ফজরের নামাজ যেটাই পড়ে না, এটার দিকে কুত্তা নজর করে না, নজর করে না। আগুন আমার গোলাম, পানি আমার গোলাম, চন্দ্র আমার গোলাম, সূর্য আমার গোলাম, বাঘ আমার গোলাম, সাপ আমার গোলাম, তামাম সৃষ্টি জগৎ আমার জন্য আমার গোলাম বানিয়ে দিচ্ছে। আমাকে কার জন্যে? না তো জমি কে লিয়ে, ডক্টর ইকবাল কেমন কথা বলে, না তো জমি কে লিয়ে, না আসমাঁ কে লিয়ে, না তো জমি কে লিয়ে, না আসমাঁ কে লিয়ে, ये जहां तेरे लिए, तू नहीं जहां के लिए, ये जहां तेरे लिए, तू है खुदा के लिए। তোমাকে জমিনের জন্য বানানো হয় নাই, সমস্ত জমিন তোমার লেগে বানিয়েছে। তোমার আসমানের জন্য বানানো হয় না, সূর্যের জন্য বানানো হয় না, সব কিছু তোমার জন্য বানিয়েছে আল্লাহ। আর আমাকে একমাত্র বানিয়েছে কার জন্যে? আমরা কার গোলাম? কারা কারা আল্লাহর গোলাম? আল্লাহু যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে তারাই হইল একমাত্র আল্লাহর গোলাম। যারা নামাজ পড়ে না তারা হইল শয়তানের গোলাম। আসুরটা দিলে হাল দিলে যারে চেদানি, আসুরটা দিলে হাল দিলে যারে চেদানি, কোন খালি ওসরাত জিগর যারে চেদানি, যে জঙ্গি বারতি পরিশ্রম উঠায় পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। পাই কি পায় না দুনিয়ার মানুষ?